আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার? তো বাসার মেহমান সবাই চলে গেছে, আমাদের চা খাওয়ার পার্টনাররা। আমরা আজকে মাত্র পাঁচজন বসে চা খাচ্ছিলাম, সাথে ছিল ব্রেড। প্রতিদিন তো আপনাদের বৃষ্টির ভিডিও দেখাই, আজকে দেখাবো রোদের ভিডিও। আজকে এত পরিমাণ রোদ উঠেছে, বাইরে দেখতে পাচ্ছেন, আর আকাশ একদম নীল হয়ে গেছে। আর এইদিকে তো যেহেতু অনেক গাছপালা, তাই বেশ ভালো লাগছে দেখতে। আর মেহমানেরা আমাদের জন্য এই যে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসছিল। তো যেহেতু অনেক বেশি গরম, সবাই মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো এই যে মাছ বের করা হয়েছে, রুই মাছ, এটা হচ্ছে ভুনা করা হবে। ভুনা বলতে একদম আমি ভাজা ভাজা করব, এটাই খেতে বেশি মজা লাগে। আর আমার শাশুড়ির হাতের স্পেশাল এই যে কাঁঠালের বিচি দিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছে। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভয়েস দেওয়ার সময় অনেক বেশি বাতাস হচ্ছে। তো এই যে চা রেডি করলাম, আজকে আমরা পাঁচজন একসাথে বসে চা খাচ্ছি, আর সাথে ছিল ব্রেড। আবহাওয়া এত বেশি সুন্দর ছিল আজকে, মনে হচ্ছে যে এখন যদি চা বাগানে যাওয়া যেত বা কোথাও ঘুরতে যাওয়া যেত তাহলে বেশ সুন্দর ছবি আসতো, তাই না? এরকমের খোলা আকাশ আর নীল আকাশ দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো এই টাইমে ঘুরতে গেলে, বিশেষ করে চা বাগানে বা সমুদ্রের পাড়ে গেলে দেখতে বেশ সুন্দর লাগবে, আর ছবিগুলো যা সুন্দর আসবে আমি সেটাই ভাবতেছিলাম। তো এই হচ্ছে অবস্থা। প্রতিদিন তো আপনাদের বৃষ্টির ভিডিও দেখাই, আজকে রোদের ভিডিও দেখালাম। আর রোদ হওয়াতে চারপাশে এত মানে হচ্ছে পরিষ্কার লাগতেছিল, চোখে লাগতেছিল আর কি। তো এই তো মেহমানেরা আমাদের জন্য পোলারের ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসছিল। তো তখন খাওয়া হয়নি, অনেক খাওয়া দাওয়া ছিল, তাই আইসক্রিমটা থেকেই গিয়েছিল। তো পরবর্তীতে আমরা বের করেছি, যেহেতু অনেক বেশি গরম, ভাবলাম সবাই মিলে বসে একসাথে আইসক্রিম খাই। তো দুপুরবেলা বের করেছি এই যে আইসক্রিম, তো সবার জন্য রেডি করা হয়েছিল। আমারটা আমি নিয়ে তারপর বসে গেলাম খাওয়ার জন্য। গরমের মধ্যে আইসক্রিম খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই না? যদিও ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা আমার তেমন বেশি পছন্দ না, কিন্তু গরমের সময় বেশ ভালোই লাগতেছিল। তো রুই মাছ এই যে বের করে ভাজি করা হয়েছে, এটাকে হালকা একটু মশলা দিয়ে একদম পোড়া পোড়া করে ভাজি করব। এটাই গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। বেশি একটা ঝোল দিব না, হালকা মানে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে মাছ ভাজিগুলো দিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এরপর এটাকে একদম শুকিয়ে নিয়ে পোড়া পোড়া মানে ভাজা ভাজা করবো আর কি। এভাবে মানে মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বেশিরভাগ সময় ঝোল ঝোল করা হয়, কিন্তু এরকম পোড়া পোড়াটা আমার কাছে মজা লাগে। আমার শাশুড়ির হাতের স্পেশাল রান্না এটা। কাঁঠালের বিচি কুচি কুচি করে কেটে তারপরে যে সব মশলা দিয়ে এর মধ্যে ডিম ভেঙে দিয়েছিল। এটা আলু দিয়ে ওই দিন খেয়েছিলাম, আজকে খেয়েছি কাঁঠালের বিচি দিয়ে। এরপর মশলা কষিয়ে ভেতরে ডিম দিয়ে কিছু কাঁচামরিচ ছেড়ে দেয়। এরপরে হচ্ছে কিছুক্ষণ জাল করার পরে এরকম রয়েছে। এই ছিল আজকের ব্লগ। Thanks for watching. আল্লাহ হাফেজ।